তাজা ইলিশ মাছ আপনারা অবশ্যই কিনতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
দুটো একসঙ্গে ধরেন সুন্দর করে।
দেশের বাইরে থেকে আপনারা ঘরে বসে অর্ডার করেন, পেয়ে যাবেন তাজা তাজা চওড়া ইলিশ। যেটা দেখছেন সেটাই অনেক বড়, মাশাআল্লাহ।
আঙ্কেল এই দূরে এসে এইভাবে ধরেন, দূরে আর চলে আসলো, দূরে দূরে ধরেন একসাথে, দূরে ধরেন একসাথে,
আরে না, দুটো ধরা দেন, টাইট লাগে, আমার হাত কেটে যায়। তোমার ধরে দিতে চাইতেছি
পদ্মা নদীর অনেক বড় রূপালী ইলিশ মাছ, অনেক সুস্বাদু, অনেক সুন্দর মাছ, একদম তাজা
একটা কেটে।
দূরে ধরলে সুন্দর হতো আঙ্কেল, দূরে ধরেন একটু।
ফ্রেশ।
হ্যাঁ দূরে ধরেন, ধরেন ধরেন একটু।
আমাদের থেকে মাছ কিনলে আপনারা একদম তাজা মাছ পাবেন এবং কখনো প্রতারিত হবেন না।
দেখুন পদ্মা নদীর বড় ইলিশ মাছ,
আমরা একদম ফ্রেশ মাছ বিক্রি করি। প্রিয় বন্ধুরা, আপনারা পদ্মা নদীর তাজা মাছ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন।
ভালো করে ধরেন একটু। হ্যাঁ এই যে মাছ ধরছে,
এবং আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটু কমেন্ট করবেন।
এই যে দেখুন পদ্মা নদীর বিশাল বিগ সাইজ ইলিশ মাছ।
আপনাদের কমেন্ট আমাদের ভিডিও করতে
হ্যাঁ কিনতেছিলে আমার চান্দু কাকার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিডিও করার জন্য আগ্রহী করে।
কাকার নাম্বারটা বলেন কাকা।
আমার নাম্বার হচ্ছে zero one seven one six six five double one seven eight. আসলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে দেশ দেশের বাইরে থেকে অর্ডার করলে কিন্তু মাছ কিনতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো আছে। চলো ঘাটে যাই।
যাবো। দেখুন পদ্মা নদীর যারা মাছ কিনবেন ইলিশ মাছ পদ্মার এই চোখ দেখে আর এবং ঘাড়মোটা দেখে আপনারা এই মাছগুলো কিনবেন, কারণ পদ্মা নদীর বেশিরভাগ চাঁদপুর এবং বরিশাল মাছ হয়ে থাকে, কিন্তু পদ্মা নদীর মাছ খুবই টেস্ট এবং মিঠা পানির মাছ, এটা অনেক স্বাদের, এটা পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়।
পদ্মা নদীর অনেক সুন্দর ইলিশ মাছ।
তবে ইদানিং পদ্মার মাছ ধরা পড়ছে, দেখা যাচ্ছে মাছ।
আইফোন এগারো প্রচুর চার্জ দিই না, ধরা যায় না, তার একটু খানিক চালালে পরে এরকমই হয়ে যায়।
এটা হচ্ছে পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ, চকচক করতেছে দেখুন, একদম তরতাজা ফ্রেশ। হ্যাঁ দাও, তরতাজা ফ্রেশ।